হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা দেখব রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পিজির জন্য কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় আমরা আজকে দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পোর্টাল rgu.youcanapply.com, এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। পোর্টালের লিঙ্কে যখনই ক্লিক করবেন, রায়গঞ্জ ইউনিভার্সিটির পিজি অ্যাডমিশনের এই পেজটি আপনাদের সামনে ওপেন হবে। এইবার এই পেজে আসবার পরে, এই যে পেজে আসবেন, এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, নিউ রেজিস্ট্রেশন একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করবার পরে আপনাদের এখানে যেটা করতে হবে, অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে দেবেন, নাহলে লাস্ট নেম দেবেন। ডেট অফ বার্থের বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্যালেন্ডার আসবে, এখান থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি চুজ করবেন। ডেট, মান্থ এবং ইয়ার তিনটা চুজ করবেন। জেন্ডার মেল না ফিমেল। এখানে ফাদার্স নেমের জায়গায় আপনারা ফাদার্স নেম দেবেন, মাদার্স নেমের জায়গায় আপনাদের মায়ের যে নাম সেটা দেবেন। ইমেল আইডির বক্সে আপনাদের যে মেল আইডি সেটা আপনারা এখানে টাইপ করবেন। মেল আইডিটি দেওয়ার পরে নিচে ক্রিয়েট পাসওয়ার্ডের একটি অপশান আছে, যেখান থেকে আপনারা পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। Upper case, lower case, special character, সংখ্যা দিয়ে আপনারা কিন্তু স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনার পাসওয়ার্ডটি চুজ করবেন। সেটাকে কনফার্ম পাসওয়ার্ড আরও একবার লিখবেন এবং নিচের দিকে আপনার এখানে আপনাদের ফোন নাম্বারটি লিখতে হবে। তো এই ডিটেলসগুলো এক এক করে আপনারা পুরোটা সুন্দর করে ফিল আপ করবেন। তো আমি এখানে ফোন নাম্বার দিলাম, নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি এখানে আপনারা ফিল আপ করবেন। এরপরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পুরো ফর্মটা প্রিভিউ আকারে আসবে। এখান থেকে ডিটেলসগুলো ভালো করে একবার চেক করে দেখে নেবেন। যদি কিছু ভুল থাকে চেঞ্জ নিচে অপশান আছে ডান দিকে, চেঞ্জে ক্লিক করে চেঞ্জ করবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রে কনফার্ম যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনাদের রেজিস্ট্রেশনটি এখানে কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই your অ্যাকাউন্টে অপশানে ক্লিক করবেন। ভেরিফাই your অ্যাকাউন্টে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে ইউজার নেমের জায়গায় আপনারা যে মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মেল আইডিটা আপনাদের এখানে দিতে হবে। এবং অ্যাক্টিভেশন কোডের জায়গায় বা ওটিপির জায়গায় আপনাদের দেখবেন মেলে অথবা মোবাইলে একটি ওটিপি বা অ্যাক্টিভেশন কোড পাঠানো হবে 6 ডিজিটের, সেই কোডটি আপনাদের এখানে দিতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমাদের কাছে কোডটি চলে এসেছে। আমরা 6 ডিজিটের যে কোডটি সেটা এখানে দেব। দেওয়ার পর আমরা সাবমিট বাটনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে click here to log in option আসবে, এখানে ক্লিক করবেন। উপরে সাইন ইন বাটনটি ক্লিক করবেন। লগ ইন আইডির জায়গায় আপনারা যে মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মেল আইডিটা আপনাদের লগ ইন বাটনে দিতে হবে এবং নিচে পাসওয়ার্ড যে বক্স, পাসওয়ার্ড যেটা আপনারা ক্রিয়েট করেছেন রেজিস্ট্রেশনের সময় সেই পাসওয়ার্ডটি দিতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এবার মাই অ্যাপ্লিকেশন অপশানটিতে ক্লিক করবেন, পিজি কোর্স এখানে সিলেক্ট করবেন, অ্যাপ্লিকেশন নেম অর্থাৎ কোন সাবজেক্টে আপনারা করতে চান এমএ সাবজেক্টটি চুজ করবেন, এখানে বক্সে চেক করবেন, অ্যাড অপশানে ক্লিক করবেন।
বাঁদিকে অ্যাপ্লিকেশন ডিটেলসে ক্লিক করবেন। এখান থেকে কাস্ট আপনারা প্রথমেই সিলেক্ট করে নেবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসবার পরে আপনারা এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান দেবেন, স্টুডেন্ট আইডি আছে কিনা ইয়েস নো করবেন, কাস্ট সার্টিফিকেট যদি থাকে কাস্ট সার্টিফিকেট নাম্বারটি অবশ্যই কিন্তু এই বক্সের মধ্যে আপনাদের ফিল আপ করতে হবে। তো আপনারা কাস্ট সার্টিফিকেট নাম্বারটি অবশ্যই দেখে শুনে ফিল আপ করবেন, কারণ নাম্বারটি অনেক বড় হয়। এবার date of issue, caste certificate কত তারিখে ইস্যু হয়েছে কাস্ট সার্টিফিকেটের মধ্যে ডান দিকে আপনারা পেয়ে যাবেন মাথার উপরে, সেই কাস্ট সার্টিফিকেট ডেটটি আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম ক্যালেন্ডার থেকে। ব্লাড গ্রুপের জায়গায় আপনাদের ব্লাড গ্রুপটি এখানে চুজ করতে হবে, রিলিজিয়ান কি সেটা দিতে হবে। ফাদার্স অকুপেশন আমি এখানে ফার্মার দিচ্ছি, মাদার্স অকুপেশন হাউসওয়াইফ দিয়ে দিচ্ছি। অ্যানুয়াল ইনকাম আমাদের কত, বাৎসরিক ইনকাম 60,000 আমি এখানে দিয়ে দিলাম। এবার নিচে আসবো, গার্জেন নেমের জায়গায় আমি এখানে ফাদার্স নেম দেবো। আপনাদের মা যদি গার্জেন হয় মায়ের নামটি এখানে দেবেন। তো আমি এখানে মাদার্স নেম অথবা ফাদার্স নেম, আপনাদের যে গার্জেন তার নামটি এখানে আপনারা দিয়ে দেবেন। এবার তার সাথে রিলেশনশিপ আমি এখানে ফাদার দিয়ে দিলাম, মাদার হলে মাদার দেবেন। গার্জেনের কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আমি আমারই ফোন নাম্বারটি আমরা এখানে টাইপ করব। তো আমি সেম ফোন নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। গার্জেন অকুপেশনের জায়গায় আমি এখানে ফার্মারটি চুজ করে নেব, ঠিক আছে। এইবার এখানে রেশন কার্ড টাইপ আদার্স আমি করে দিলাম, ম্যারিড নন ম্যারিড সেটা দেবেন, স্পোর্ট কোটা কিনা ইয়েস নো করবেন। এবার আমরা বাংলায় অনার্স করেছি, এখানে বাংলা সাবজেক্টে অটোমেটিক আসবে, এখান থেকে সিলেক্ট করতে হবে। হোস্টেল নেবেন কিনা, যদি ইয়েস হয় ইয়েস করবেন, কত কিলোমিটার দূরে আপনাদের বাড়ি সেটা দিতে হবে। Graduation type BA arts honours BA দিয়ে দিলাম, গ্র্যাজুয়েশন পাস করেছি। আমাদের ব্যাক পেপার ছিল কিনা নো করবো, কন্যাশ্রী আইডি আছে কিনা এটাকে আপনাদের ইয়েস নো করতে হবে। raiganj university থেকে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন কিনা ইয়েস নো করবেন, মাইগ্রেশন সার্টিফিকেট আছে কিনা এটাকে ইয়েস নো করতে হবে। এবার প্রথমেই চলে আসবো অ্যাড্রেস ডিটেলসে। বিল্ডিং বা হাউস নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে এই জায়গাটা আপনারা আপনাদের গ্রামের নামটি লিখবেন। গ্রামের নামটি লিখবার পরে ল্যান্ডমার্কের জায়গায় বাড়ির আশেপাশে কোনো বিশেষ স্থান থাকলে সেই স্থানের নামটি এখানে আপনারা টাইপ করবেন। সিটির জায়গায় আপনারা শহরের নামটি দেবেন। পোস্ট অফিসের জায়গায় পোস্ট অফিসের নামটি সিলেক্ট করবেন, লিখবেন। পুলিশ স্টেশনের জায়গায় পুলিশ স্টেশন দেবেন, স্টেট ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। পিনকোডের জায়গায় আপনাদের পোস্টাল যে পিনকোডটি সেটা আপনাদের দিতে হবে। এরপরে গার্জেনের মোবাইল নাম্বারের জায়গায় আপনারা আপনাদেরই ফোন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমারই ফোন নাম্বারটি সব জায়গায় টাইপ করব, ঠিক আছে। আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। একদম নিচের দিকে আমরা চলে আসব। দুটো অ্যাড্রেস যদি সেম হয় এই বক্সে চেক করবেন, অটোমেটিক দুটো অ্যাড্রেস নিয়ে নেবে। এবার আমরা সেভ এবং প্রসিড বাটনে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনাদের ছবি সিগনেচার আপলোড করতে হবে। তো আমি এখানে চুজ ফাইলে ক্লিক করলাম, নর্মাল ছবি আপনারা এখানে আপলোড বাটনে ক্লিক করবেন, আপলোড ফটো, ফটো আপলোড নিয়ে নেবে। সিগনেচারও সেম নর্মাল স্ক্যান করে এখানে আপলোড করবেন, কোনো কিছু এক্সট্রা করার দরকার নেই, অটোমেটিক ছবি সিগনেচার নিয়ে নেবে। এবার সেভ এবং প্রসিড বাটনে ক্লিক করবেন। এবার যেটা করতে হবে, মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছেন, মাধ্যমিকের বোর্ডের নাম, মাধ্যমিক কত সালে পাশ করেছেন সেটা আপনাদের এখানে দিতে হবে। তো আমরা এখানে দিয়ে দেবো মাধ্যমিক আমরা কত সালে পাশ করেছি। তো পাসিং ইয়ারের জায়গায় আপনারা মাধ্যমিক কত সালে সেটা আপনারা দেবেন, মাধ্যমিক কোন স্কুল থেকে পাশ করেছেন সেটাও আপনাদেরকে এখানে দিতে হবে। মার্কস টাইপের জায়গায় আপনাদের পার্সেন্টেজ না সিজিপিএতে নাম্বার হয় সেটা দিতে হবে। এখানে স্কুলের নামটি আমরা এখানে দিয়ে দেবো। এবার মার্কস টাইপের জায়গায় পার্সেন্টেজ সিলেক্ট করব। মার্কস অবটেইন আমরা মাধ্যমিকে কত পেয়েছি সেটা দিতে হবে। টোটাল মার্কস 700, পার্সেন্টেজ অটোমেটিক চলে আসবে। রোল নাম্বারের বক্সে মাধ্যমিকের রোল নাম্বারটি আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তো সেম যেভাবে আমি ফিল আপ করছি এইভাবেই কিন্তু আপনারা ফর্মটি ফিল আপ করবেন। নিচের দিকে চলে আসবো। এখানে আমরা উচ্চ মাধ্যমিক হায়ার সেকেন্ডারি এডুকেশন চুজ করলাম। কত সালে উচ্চ মাধ্যমিক পাস সেটা আমাদের এখানে কিন্তু দিতে হবে। উচ্চ মাধ্যমিক আমাদের কত সালে দিলাম, কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস স্কুলের নামটি দেবো। পার্সেন্টেজ সিলেক্ট করব, উচ্চ মাধ্যমিকে কত পেয়েছি সেটা দিতে হবে। টোটাল মার্কস 500-তে পরীক্ষা হয়েছে সেটা দিতে হবে, পার্সেন্টেজ অটোমেটিক আসবে। এবার আমরা উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটি এই বক্সের মধ্যে দিয়ে দেবো। এবার চলে আসবো গ্র্যাজুয়েশন ডিটেলস। গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে করেছেন সেই ইউনিভার্সিটির নাম আপনাদের এই লিস্টের মধ্যে থাকবে। এই লিস্টের মধ্যে থেকে গ্র্যাজুয়েশনের ইউনিভার্সিটির নামটা সিলেক্ট করতে হবে। এবার কত সালে গ্র্যাজুয়েশন, আমরা গৌড়বঙ্গ থেকে করেছি, গৌড়বঙ্গ চুজ করলাম। এবার কত সালে গ্র্যাজুয়েশন করেছি, 24 সালে সেটা দেবো। কোন কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছি কলেজের নামটি দেবো। পার্সেন্টেজ না সিজিপিএতে নাম্বার। এইখানে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যারা যারা সিজিপিএতে আপনারা পাস, সিবিসিএস সিস্টেমে যারা যারা পাস করেছেন তারা অবশ্যই এখানে কিন্তু সিজিপিএতে নাম্বারটি দেবেন। যদি টোটাল মার্কস করে দেন পার্সেন্টেজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফর্মটি ব্যাক চলে আসবে, রিটার্ন চলে আসবে বা ক্যান্সেল হয়ে যাবে। সেই জন্য অবশ্যই যাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হয়েছে তারা অবশ্যই এখানে সিজিপিএতেই নাম্বার দেবেন, আদার্স কোনোভাবে নাম্বার এখানে কিন্তু টাইপ করবেন না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সিজিপিএ। আমাদের কত সিজিপিএ ফাইনাল মার্কশিটের মধ্যে আছে গ্র্যাজুয়েশনের, সিজিপিএ দিয়ে এখানে 10 দিয়ে দেবেন, অটোমেটিক পার্সেন্টেজ চলে আসবে। এইবার এখানে আপনাদের গ্র্যাজুয়েশনের যে রোল নাম্বারটি সেটা আপনাদের এখানে দিতে হবে মার্কশিট দেখে। সমস্ত ডিটেলস ফিল আপ আমাদের এখানে হয়ে গেল। নিচের দিকে আসবো, সেভ এবং প্রসিড বাটনে ক্লিক করব, এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলেই আপনারা দেখতে পাবেন এখানে ডকুমেন্টস আপলোডের জন্য অপশান আসবে। প্রথমেই মাধ্যমিকের মার্কশিট আমাদের এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে মাধ্যমিকের মার্কশিটটি আমি এখানে আপলোড করলাম। মার্কশিট নাম্বারের জায়গায় আপনাদের মার্কশিটের উপর দিকে দেখবেন মার্কশিট নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটি মার্কশিটেরই, সেই মার্কশিট নাম্বারটা এখানে আপনাদেরকে দিতে হবে। দিয়ে আপনাদের কিন্তু এখানে আপলোড বাটনে ক্লিক করলে এখানে দেখবেন ফাইলটি আপলোড এখানে হয়ে যাবে। তো এইভাবে এই জায়গাটাতে আপনারা দেখে নিন। এখানে আপনাদের প্রথমে মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট যাদের আছে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, যারা উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, গ্র্যাজুয়েশনের মার্কশিট দিতে হবে, এখানে গ্র্যাজুয়েশনের মার্কশিটের ব্যাক সাইড দিতে হবে। এটা হচ্ছে গ্র্যাজুয়েশনের মার্কশিটের ফ্রন্ট সাইড এখানে দেবেন, আর এখানে ব্যাক সাইডটা আপলোড করতে হবে। তো দুটো বক্সে দুটো আলাদা আলাদা কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে। আর প্রত্যেকটি এখানে অরিজিনাল আপনারা দেবেন এবং প্রত্যেকটির নাম্বারগুলো কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। তো এই কয়েকটি ডকুমেন্টস আপনাদের কিন্তু আপলোড করতে হবে।
তো প্রত্যেকটি ডকুমেন্টস আমাদের আপলোড হয়ে গেছে। এবার আমরা স্কিপ অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে পুরো ফর্মটি প্রিভিউ আকারে চলে আসবে। পুরো ফর্মটা একবার অবশ্যই ভালো করে এখান থেকে চেক আউট করে নেবেন। যদি কিছু ভুল হয় ব্যাকে গিয়ে ফর্মটি ঠিক করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে একদম সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমাদের সমস্ত ফর্ম কিন্তু এখানে ঠিক আছে, ডিটেলসগুলো আমরা এখান থেকে ভালো করে একবার চেক করে নিলাম। চেক করে নেওয়ার পর আমরা I confirm বক্সে চেক করে কনফার্ম অ্যান্ড সাবমিট বাটনে আমি ক্লিক করছি। ক্লিক করার পর একদম আমরা নিচে চলে আসবো, এখানে প্রিন্ট আউট অপশানে ক্লিক করে ফর্মটি প্রিন্ট আউট নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু raiganj university pg অ্যাডমিশনের জন্য অনলাইন ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।